কিস্তি কিস্তি কিস্তি, শুধুমাত্র NiD কার্ড দিয়ে মাসিক সহজ কিস্তিতে ফোন কিনুন স্বস্তিতে। আইটেলের অফিসিয়াল যে কোনো ফোন কিনুন আমাদের কাছ থেকে একদম 6 মাস 9 মাসের মাসিক কিস্তিতে, কোনো ক্রেডিট কার্ড লাগবে না, কোনো ইএমআই করতে হবে না, কোনো কিছু লাগবে না।
কোনো ক্রেডিট কার্ড লাগবে না, ইএমআই করতে হবে না।
সুপার ক্যামেরা, সুপার পিছনে 50 মেগাপিক্সেল ক্যামেরা পেয়ে যাবেন এবং ফ্রন্টে 32 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা পেয়ে যাবেন।
অস্থির ক্যামেরা দেখেন ভাই, এত রিজনেবল প্রাইসের মধ্যে কার্ভ ডিসপ্লে, আবার AMOLED display, in display fingerprint, আবার দুর্দান্ত ক্যামেরার ফোন।
20-25 হাজার, মাত্র 7,000 টাকায় 7
মানে এই ফোনটা 7,000 টাকায় নিয়ে গেলে আর কোনো ঝামেলা নেই, একবারে কিনে নিয়ে যাবেন।
একদম কিনে নিয়ে যাবেন। আমার 10,000 এমএএইচ এর ফোন, পুরো বাংলাদেশের মধ্যে একমাত্র আইটেলের P70, এই ফোনটা কিন্তু 11,490 টাকা আপনাকে দিচ্ছে 10,000 এমএএইচ এর পাওয়ার ব্যাটারি ফোন পারবেন কি নাই।
10,000 এমএএইচ। এই ফোনটা কিনলে কি কি অফার দিচ্ছেন ভাইয়া?
এই ফোনটা কিনলে একটা রিম্যাক্সের 10,000 এমএএইচ এর পাওয়ার ব্যাংক নিশ্চিত গিফট অফার নিতে পারবেন। এছাড়া আপনারা একটা ফ্লেক্স পেয়ে যাবেন, এটা ইলেকট্রনিক ফ্লেক্স, হ্যাঁ টেম্পারেচারও দেখা যাবে।
হ্যাঁ, যেটা টেম্পারেচারে দেখা যায়। হ্যাঁ, ওকে,
আর শীতের দিন আসতেছে, ময় মুরব্বির জন্য, বাচ্চাদের জন্য কিন্তু গরম পানি রাখতে পারবেন, দুটা যে কোনো একটা নিতে পারবেন।
গরম পানি রাখতে পারবে। ওকে,
এছাড়াও একটা লেনোভো নেকব্যান্ড পেয়ে যাবেন নিশ্চিত গিফট অফার, অথবা আপনি একটা রিয়েলমি ইয়ারবাড, দুটা যে কোনো একটা নিশ্চিত গিফট অফার পেয়ে যাবেন। কিন্তু আরও একটা জিনিস যেটা একদম নিশ্চিত বক্সের মধ্যে পেয়ে যাবেন, আইটেলের TWS, এটা 39 ঘন্টা
ওয়াও, মানে এই ফোনটা কিনলে ভাই কিস্তির মাধ্যমে কিনলেও একটি আইটেলের ইয়ারবাডস এটা কিন্তু নিশ্চিত থাকবে।
বক্সের ভিতরেই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আইটেল ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা আইটেলের অফিসিয়াল অথরাইজ স্মার্টফোনগুলো বেস্ট অফার প্রাইসে কেনার কথা ভাবছেন, তাদের জন্য সুপার স্পেশাল একটি ভিডিও চলে আসলাম আইটেলের অফিসিয়াল ফ্ল্যাগশিপ আউটলেটে। ভিউয়ার্স, এখানে একেবারে লো বাজেটের ফোন মাত্র 7,000 টাকায় কোনো কিস্তি ছাড়া ক্যাশ টাকায় পারচেস করতে পারবেন এবং অন্যান্য কার্ভ ডিসপ্লের ফোন মাত্র 20,000 টাকার ফোন 5,000-5,500 টাকা হলেই কিস্তির মাধ্যমে নিতে পারবেন। শুধুমাত্র নিজের NiD কার্ড, পরিবারের একজনের NiD কার্ড, বিকাশ স্টেটমেন্ট হলেই কিস্তির মাধ্যমে আইটেলের যে কোনো ফোনই পারচেস করতে পারবেন এবং এখান থেকে হিউজ গিফটের অফার পাবেন। আজকে আমি আইটেলের যে শোরুমটিতে রয়েছে, শোরুমটির নাম হচ্ছে আইটেল ফ্ল্যাগশিপ স্টোর, আর শোরুমটির লোকেশন হচ্ছে Dhaka Mirpur 2, Mirpur shopping centre, level 5, ষষ্ঠ তলা, শপ নাম্বার 673। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন সৌরভ ভাইকে। ভাই, ভালো অফার থাকবে তো ইনশাআল্লাহ আজকে?
আজকের ভিডিওটি যারা মিস করবেন তারা ইতিহাসে সবকিছু মিস করবেন, কারণ আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। আজকের ভিডিওটির মধ্যে রয়েছে যারা সহজ কিস্তিতে ফোন কিনতে যাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি হবে, যারা নগদ টাকায় ফোন কিনতে যাচ্ছেন তাদের জন্য। কারণ শুরুতে ফোন দেখানোর আগে বলে নিচ্ছি, আজকের অফারটা হবে ধামাকা অফার।
আচ্ছা, শুরুতে কোন ফোন দেখাবেন আজকে?
আইটেল ফ্ল্যাগশিপ স্টোর থেকে ফোন কিনলেই পাবেন নগদ টাকা ফোন কিনলেও গিফট অফার, সহজ কিস্তিতে ফোন কিনলেও গিফট অফার। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, আমরা প্রত্যেকটা ফোনের সাথে নগদ টাকাও গিফট অফার দিচ্ছি, কিস্তিতেও গিফট অফার দিচ্ছি।
আচ্ছা,
শুরুতেই আমাদের নাম্বার 1 ফোন বাংলাদেশ, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, 20 থেকে 25 হাজার টাকা বাজেটের মধ্যে এক নাম্বার ফোন পুরো বাংলাদেশের মধ্যে itel Super 26 ultra, যেটা 144 হার্জের 3D curve AMOLED in display fingerprint পেয়ে যাচ্ছেন এই ফোনটার মধ্যে।
26 ultra. হ্যাঁ, ওয়াও, জোস একটা ফোন ভাই।
এবং এটাতে ডিসপ্লে প্রোটেকশন পেয়ে যাচ্ছেন কর্নিং গরিলা গ্লাস 7i এবং সুপার স্লিম। দেখেন একদম স্লিম একটা ফোন, হালকা একটা ফোন, যেটা আপনার হাতে থাকলে মনে হবে না যে আপনি একটা ফোন ধরে আছেন। এবং এটা 3D curve AMOLED হওয়ার কারণে কিন্তু এটার অন্যরকম একটা ফিলিংস পেয়ে যাবেন। এবং এটা ডিসপ্লেটা যখন আপনি ইউজ করবেন, আপনার এটার আর 4500 নিট ব্রাইটনেসে আপনার কাছে মনে হবে যে এই ফোনটা একদম আপনি ডিসপ্লের ভিতরে ঢুকে গেছেন, এরকম একটা মনে হবে, রিয়েলিস্টিক মনে হবে। এছাড়াও কিন্তু এটাতে আপনি পেয়ে যাচ্ছেন 6000 mAh এর ব্যাটারি পেয়ে যাচ্ছেন, যার চার্জ ব্যাকআপটাও কিন্তু অনেক বেশি পাবেন, কারণ হচ্ছে সুপার স্লিম হওয়ার পর এই ফোনটার মধ্যে 6000 mAh এর ব্যাটারি পেয়ে যাচ্ছেন। এছাড়াও কিন্তু এটাতে আপনার সুপার ক্যামেরা, সুপার পিছনে 50 মেগাপিক্সেল ক্যামেরা পেয়ে যাবেন এবং ফ্রন্টে 32 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা পেয়ে যাবেন।
ক্যামেরা কেমন হবে? অস্থির ক্যামেরা দেখেন ভাই, এত রিজনেবল প্রাইসের মধ্যে কার্ভ ডিসপ্লে, আবার AMOLED display, in display fingerprint, আবার দুর্দান্ত ক্যামেরার ফোন,
20-25 হাজার 20-25 হাজার টাকা বাজেটের মতো যারা একটা বেস্ট অলরাউন্ডার কার্ভ ডিসপ্লের ফোন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন, বেস্ট ক্যামেরা ফোন চাচ্ছেন, গেমিং করার জন্য একটা ফোন চাচ্ছেন, যা বলা যায় যে অলরাউন্ডার ফোন চাচ্ছেন, তাদের জন্য itel 26 super ultra একটা আদর্শ বেস্ট ফোন হতে পারে। কারণ এই ফোনটার মধ্যে রয়েছে আপনার IP65 এর ওয়াটার রেজিস্ট্যান্ট রয়েছে, NFC রয়েছে, ফাস্ট চার্জিং রয়েছে, পাশাপাশি কিন্তু 6 বছরের গ্যারান্টি রয়েছে। এই ফোনটা গ্যারান্টি রয়েছে, হ্যাং স্লো ল্যাগ কোনো কিছু করবে না।
6 বছরের গ্যারান্টি। ওরে ভাই ওয়াও।
এছাড়াও এটা খুবই শক্তপোক্ত, হাত থেকে পড়লেও ভাঙবে না। এটা ডিসপ্লে আপনার কর্নিং গরিলা গ্লাস 7i রয়েছে। এছাড়াও কিন্তু এটা আপনার লং টাইম পর্যন্ত আপনি ইউজ করতে পারবেন, কোনো ধরনের হিটিং ইস্যু আসবে না। এবং এটার মধ্যে আপনার বৃষ্টির মধ্যে পানি পড়ুক, আপনার হাতে অয়েলি হাত থাকুক, আপনার ডিসপ্লের মধ্যে টাচ করলেও টাচ কিন্তু মিস করবে না। এই ফোনটি কিন্তু আমাদের দুটা ভেরিয়েন্টে বাংলাদেশে আইটেল লঞ্চ করেছে, যেটা হচ্ছে 8/128 ভেরিয়েন্ট এবং 8/256 জিবি ভেরিয়েন্ট। 8/256 জিবি ভেরিয়েন্টটি পেয়ে যাচ্ছেন মাত্র 21,999 টাকা এবং 8/128 ভেরিয়েন্টটি পেয়ে যাচ্ছেন মাত্র 19,999 টাকা। এই ফোনটি কিনলে কিন্তু 19,999 টাকা, 21,999 টাকা, 5,104 টাকা হলে আমাদের কাছ থেকে এই ফোনটা সহজ কিস্তিতে নিতে পারবেন,
8/128 কত? 8/256 কত? ওকে, কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে? মাত্র 5104 টাকা হলেই দেখেন, এটা হচ্ছে এমন একটি ফোন যেটা তারা ব্র্যান্ডিং করে এখানে যে number 1 curve smartphone under 20K, মানে এটা বাংলাদেশের মধ্যে 20-এর মধ্যে সবচেয়ে কম প্রাইসের মধ্যে আপনার কার্ভ ডিসপ্লের একটি ফোন, যেটা 5190 টাকা হলে কিস্তির মাধ্যমে এখান থেকে নিতে পারবেন।
নিতে পারবেন।
এই ফোনটা কিনলে কি কি অফার দিচ্ছেন ভাইয়া?
কি নাই, এই ফোনটা কিনলে একটা রিমেক্সের 10,000 এমএএইচের পাওয়ার ব্যাংক নিশ্চিত গিফট অফার নিতে পারবেন। এছাড়া আপনারা একটা ফ্লেক্স পেয়ে যাবেন, এটা ইলেকট্রনিক ফ্লেক্স, হ্যাঁ টেম্পারেচারও দেখা যাবে।
হ্যাঁ, যেটা টেম্পারেচারও দেখা যায়। হ্যাঁ, ওকে,
আর শীতের দিন আসতেছে, ময় মুরব্বির জন্য, বাচ্চাদের জন্য কিন্তু গরম পানি রাখতে পারবেন, দুটার যে কোনো একটা নিতে পারবেন।
গরম পানি রাখতে পারবে। ওকে,
এছাড়াও একটা লেনোভো নেকব্যান্ড পেয়ে যাবেন নিশ্চিত গিফট অফার, অথবা আপনার একটা রিয়েলমি ইয়ারবাড, দুটার যে কোনো একটা নিশ্চিত গিফট অফার পেয়ে যাবেন। কিন্তু আরও একটা জিনিস যেটা একদম নিশ্চিত বক্সের মধ্যে পেয়ে যাবেন, আইটেলের TWS, এটা 39 ঘন্টা
ওয়াও, মানে এই ফোনটা কিনলে ভাই কিস্তির মাধ্যমে কিনলেও একটি আইটেলের ইয়ারবাডস এটা কিন্তু নিশ্চিত থাকবে, ইন বক্সে থাকবে।
বক্সের ভিতরেই দেওয়া আছে। এটার মধ্যে নয়েজ ক্যান্সেলেশনের 39 ঘন্টা, কিস্তির মাধ্যমে কিনলেও এটা বক্সের মধ্যেই দেওয়া আছে, থাকবে।
হ্যাঁ, এটা কিস্তির মাধ্যমে নিলেও পাবে, তাই তো? আর ক্যাশ টাকা নিলে এটা তো থাকবেই, সাথে আরো অনেক অনেক গিফট অফার থাকবে।
এই লেনোভো নেকব্যান্ড ইয়ারবাড দুটা থেকে যে কোনো একটা পাবে, একটা JBL এর মিনি স্পিকার পেয়ে যাবে, পাশাপাশি একটা আইটেলের টি শার্ট পেয়ে যাবে, পাশাপাশি কিন্তু একটা ওয়াটার পট পেয়ে যাবে।
ওয়াটার পট থাকবে। ওকে ওকে, আচ্ছা, একটি ব্যাগও দিয়ে দিবেন।
এছাড়াও কিন্তু এই গিফটগুলো নেওয়ার জন্য একটা বস্তা ভরা ব্যাগ লাগবে, কিন্তু একটা প্রিমিয়াম একটা ব্যাগ পেয়ে যাবেন আইটেলের এটা গ্লোয়ার জন্য।
ওয়াও, অস্থির অফার ভাই, অস্থির অফার, অস্থির অস্থির, মানে সবচেয়ে রিজনেবল প্রাইসে যারা কার্ভ ডিসপ্লে ফোন চাচ্ছেন এবং অস্থির অফারে চাচ্ছেন Super 26 Ultra, তাদের জন্য আদর্শ হতে পারে এই ফোনটি।
এছাড়াও
ভাই নেক্সট আমাদের কোন ফোনটি দেখাবেন?
আর যারা Dhaka BD Vlogs দেখে আসবেন তাদের জন্য একটা সিক্রেট গিফট অফার থাকবে, এবং যারা ঢাকার বাইরে থেকে নিতে যাচ্ছেন দুশ্চিন্তার কোনো কারণ নেই, স্ক্রিনে তো নাম্বার, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ অথবা আপনি নাম্বারে কল দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনারা ঘরে বসে আমাদের কাছ থেকে খুব সহজেই আপনারা আপনাদের পছন্দের আইটেলের যে কোনো ফোন আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। এরপরে যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে আমাদের আরও একটি আপনার সুপার ফোন, যেটা হচ্ছে itel City 100 বা 12,000 টাকা বাজেটের মধ্যে যারা অলরাউন্ডার ফোন চাচ্ছে, র্যাম বেশি লাগবে, প্রিমিয়াম ডিজাইন লাগবে, দেখে যাতে বোঝা না যায়, ফোনটার দাম 11,999 টাকা।
City 100। হ্যাঁ,
ফোনটার পারফরমেন্স হতে হবে টপ ক্লাস লেভেলের পারফরমেন্স, ব্যাটারি এম্পিয়ার বেশি, তাদের জন্য itel City 100 এই ফোনটি, যেটাতে আপনার ওয়াটারপ্রুফ পেয়ে যাচ্ছেন IP64। এছাড়াও কিন্তু এই ফোনটা 6 GB RAM 128 GB ROM পেয়ে যাচ্ছেন, পাশাপাশি 5200 এমএচের ব্যাটারি পেয়ে যাচ্ছেন, প্রিমিয়াম ফ্ল্যাট ডিসপ্লে বক্স শেপের এই ফোনটি কিন্তু আপনারা 12,000 টাকা পেয়ে যাবেন। পিছনে প্রিমিয়াম ক্যামেরা ফাংশন পেয়ে যাচ্ছেন, 90 হার্জের রিফ্রেশ। যারা গেমিং করার জন্য ফোন চাচ্ছেন, যারা বেস্ট ক্যামেরা ফাংশনের একটা ফোন চাচ্ছেন, যারা লং টাইম ইউজের জন্য একটা ফোন চাচ্ছেন, ব্যাটারি এম্পিয়ারটা বেশি চান, তাদের জন্য কিন্তু itel City 100 এই ফোনটি, যেটা আপনার type C fast charging, side mounted fingerprint পেয়ে যাচ্ছেন। এই ফোনটা কিন্তু খুবই একটা ফ্ল্যাগশিপ লেভেলের ফিল দিবে আপনার হাতে থাকলে। এই ফোনটা দেখে কেউ বলতে পারবে না এই ফোনের দাম 11,999 টাকা। এছাড়াও কিন্তু এই ফোন দিয়ে কিন্তু আপনি এটাতে আইআর ব্লাস্টার পেয়ে যাচ্ছেন, যার ফলে আপনি রিমোট কন্ট্রোল জাতীয় যে কোনো জিনিস আপনি কিন্তু এই ফোন দিয়ে ইউজ করতে পারবেন।
কন্ট্রোল করতে পারবে।
এটা 5-6 বছরের গ্যারান্টি আছে, হ্যাং সোলো ল্যাগ করবে না এই ফোনটি।
হুম হুম
এই ফোনটি একটা প্রিমিয়াম ফোন, এই ফোনটাই একটা গিফট আসলে এই ফোনের সাথে। তারপরও আমরা এই ফোনের সাথে আপনি লেনোভো নিকবেন, তারপর হচ্ছে আপনার TWS দুটা থেকে যে কোনো একটা নিশ্চিত গিফট অফার পেয়ে যাবেন।
নিশ্চয়ই।
একটা JBL এর মিনি স্পিকার পেয়ে যাবেন নিশ্চিত গিফট অফার, একটা টি শার্ট পাবেন নিশ্চিত গিফট অফার। এছাড়াও একটা আইটেলের আপনার প্রিমিয়াম ওয়ালেট পেয়ে যাবেন নিশ্চিত গিফট অফার। এছাড়াও কিন্তু একটা ওয়াটার বোতল পেয়ে যাবেন নিশ্চিত গিফট অফার। এছাড়াও এটার সাথে কাভার, গ্লাস, হেডফোন, অ্যাক্সেসরিজ তো আছেই, পাশাপাশি একটা মোবাইল স্ট্যান্ড পেয়ে যাবেন নিশ্চিত গিফট অফার পেয়ে যাবেন এই ফোনটার সাথে।
আচ্ছা, অফিসিয়াল প্রাইসটা কত বললেন ভাইয়া?
11,999 টাকা এই ফোনটার প্রাইস, এবং এটা আপনি সহজ কিস্তিতে মাত্র 2400 টাকা হলেই কিন্তু আমাদের কাছ থেকে ফোনটি নিয়ে যেতে পারবেন মাসিক সহজ কিস্তিতে।
ওকে, আচ্ছা, এটা তো আপনি হিউজ গিফটের কথা বললেন, কিস্তির মাধ্যমে নিলে তো কিছু গিফট থাকবে অবশ্যই।
সব গিফট অফার থাকবে, কিস্তিতে কিনলে সব গিফট অফার থাকবে, কিস্তিতে কিনলে ক্যাশ টাকা সব গিফট অফার থাকবে।
সব গিফট অফার, মানে কিস্তিতে নিলেও সেম গিফট অফার, ক্যাশ টাকা নিলেও সেম গিফট অফার। জোস ভাইয়া, দারুণ লাগলো। তারপর কোনটা দেখাবেন আমাদেরকে?
তারপরে আমি দেখাবো হচ্ছে 10,000 এমএচ এর ফোন, 10,000 এমএচ এর পাওয়ার ব্যাংকের ফোন দেখাবো, যেটা হচ্ছে ফোনের, এটা হচ্ছে 10,000 এমএচ এর ফোন।
হুম হুম
এই দেখেন 10,000 এমএচ এর ফোন, পুরো বাংলাদেশের মধ্যে একমাত্র আইটেলের P70 এই ফোনটা কিন্তু 11,490 টাকা আপনাকে দিচ্ছে 10,000 এমএচ এর পাওয়ার Battery phone.
হ্যাঁ হ্যাঁ, ওকে, 10,000 mAh। ওকে,
যারা একটা ব্যাটারি লং লাস্টিং ব্যাটারি যাচ্ছেন, অনেক বেশি ব্যাটারি ব্যাকআপ চান, তাদের জন্য কিন্তু itel P70 phone, যেটা 6 GB 128 GB RAM ROM ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন, IP54 waterproof, খুবই প্রিমিয়াম এবং একটা ফ্ল্যাগশিপ ফিল দেবে এই ফোনটা বক্স শেপের, যেটা পাঞ্চহোল ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, type C fast charging, side mounted fingerprint, 90 হার্জের refresh rate, waterproof পেয়ে যাচ্ছে। পাশাপাশি কিন্তু এই ফোনটা খুবই শক্তপোক্ত একটা ফোন, যেটা আপনার 6000 এমএচ ব্যাটারি কিন্তু এই ফোনটার ভিতরে দেওয়া আছে, এবং পাশাপাশি বক্সে এক্সট্রা কাভারের পাশাপাশি কিন্তু আরেকটা আপনার ট্রান্সপারেন্ট পাওয়ার ব্যাংক পেয়ে যাচ্ছেন 4000 এমপিয়ারের।
ওয়াও, দেখেন মানে এটা হচ্ছে এমনই একটি ফোন যেটা ফোনে পাবেন 6000 এমএইচ এবং কাভারে পাবেন আরো 4000 এমএইচ এর ব্যাটারি ব্যাকআপ, 10,000 এমএইচ এর ব্যাটারি ব্যাকআপ।
এবং এইটা কিন্তু দেখেন আপনার এইভাবে, এবং বক্সের ব্যাটারি ব্যাকআপ। এই যে আমি এইভাবে নিচ্ছি, এই যে আপনার হচ্ছে যে এখন এইভাবে লাগালাম, এই তো ফোনটা লেগে গেল। এই যে এখানে ক্লিক করলাম, এখন পাওয়ার ব্যাংক অন হয়ে গেল। আবার পাওয়ার ব্যাংক চার্জ করার জায়গায় কিন্তু এখানে
ওয়াও, দেখেন মানে ভাই এই ফোনটা কিনে আমি যদি কক্সবাজার একটা ট্যুর দিতে যাই ভাই,
আপনি 2 রাত 3 দিন ঘুরে আসবেন চার্জ এক চার্জে।
এক চার্জে হয়ে যাবে।
পাওয়ার ব্যাংক একটা ফুল চার্জ দিবেন, ফোন একটা ফুল চার্জ দিবেন, এরপরে চার্জ অটোমেটিক নিয়ে নেবে।
ও জোস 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 একটা ফোন। গেমিং এর জন্য কেমন হবে এটা?
সুপার ভাবে 90 হার্জের রিফ্রেশ রেট দেওয়া আছে, অক্টাকোর আপনার হচ্ছে মিডিয়াটেকের গেমিং চিপসেট দেওয়া আছে। যারা গেমিং এর জন্য একটা ফোন চাচ্ছেন, পাশাপাশি র্যাম রোম বেশি যাচ্ছেন, অনলাইন ক্লাসের জন্য, মাল্টিটাস্কিং এর ক্ষেত্রে, অফিসিয়াল কাজের জন্য অলরাউন্ডার ফোন P70 11,490 টাকা, একদম অলরাউন্ডার ফোন, যা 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 দরকার সব কিছু এই ফোনটার মধ্যে পেয়ে যাচ্ছেন। 90 টাকা,
11,490 টাকার মধ্যে এই ফোনটা কিস্তির মাধ্যমে নিতে হলে কত টাকার মধ্যে দেওয়া লাগতে পারে ভাইয়া?
2200-2300 টাকা নিয়ে আসলে আপনি ফোনটা নিয়ে যেতে পারেন।
2200-2300 টাকা হলে এই ফোনটা কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এই ফোনটা কিনলে তো একটি পাওয়ার ব্যাংক সাথে থাকছেই, আর কি কি দিবেন সাথে?
এই ফোনটা কিনলে একটা লেনোভো নিকবেন অথবা আপনার একটা এয়ারপডস, দুটা যে কোনো একটা নিশ্চিত পেয়ে যাবেন, একটা JBL এর পিকআপ নিশ্চিত পেয়ে যাবেন, একটা আইটেলের টি শার্ট নিশ্চিত পেয়ে যাবেন।
ওকে,
এছাড়াও কিন্তু এটার সাথে একটা কফি কাপ পেয়ে যাবেন নিশ্চিত গিফট অফার, পাশাপাশি কিন্তু একটা মোবাইল স্ট্যান্ড থাকবে নিশ্চিত গিফট অফার।
ও জোস, হ্যাঁ।
এছাড়াও যারা Dhaka BD Vlogs দেখে আসবে তাদের জন্য একটা সিক্রেট গিফট থাকবে, পাশাপাশি কাভার, গ্লাস, হেডফোন, অ্যাক্সেসরিজ আরও অনেক কিছু আছে।
এই যে গিফটের কথা বললেন, এই সবগুলো গিফট কি কিস্তির মাধ্যমে নিলেও পাবে ভাই?
কিস্তির মাধ্যমে নিলেও পাবে সবগুলা গিফট, ক্যাশ টাকার মাধ্যমে নিলেও পাবে।
ক্যাশ টাকা নিলেও পাবে, কিস্তির মাধ্যমে নিলেও পাবে।
জি,
ওকে, দুর্দান্ত ভাই, দারুণ একটি ফোন দেখে নিলাম। আর প্রত্যেকটা ফোনে কিন্তু আলাদা করে কালার রয়েছে, আমরা সবগুলো কালার হয়তো দেখাতে পারছি।
প্রত্যেকটা ফোনে কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে সবগুলা মডেলেরই।
এরপরে কোনটা দেখাবেন?
আপনি নিজে বলেন এই ফোনটার দাম কত হতে পারে?
এটা তো ভাই ডিজাইন দেখে মনে হচ্ছে 11-র মতো হতে পারে।
আরো কমাই দিলাম, 9000 টাকা 4 64 পেয়ে যাচ্ছেন A90, 9000 টাকা।
9000 টাকায় কি ফোন ভাই?
10,000 টাকা 4 128 Itel A90, 10,000 টাকা 4 128, পুরো মার্কেট চ্যালেঞ্জ, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
মডেলটা কি, নাম কি ভাই এটার? Itel A90।
10,000 টাকা একমাত্র আইটেল A90-তে পেয়ে যাবেন আপনি। এই 4 জিবি 128 জিবি র্যাম রোমের ভেরিয়েন্টের এই ফোনটি খুবই সুন্দরই দেখতে, ফ্ল্যাট বক্স শেপের ফ্ল্যাট ডিসপ্লে, যেটা আপনার হচ্ছে দেখতে খুবই গর্জিয়াস লাগে এবং একটা গ্লেসি ভাব থাকে ফোনটা। দুটা কালারে লঞ্চ করেছে, যেটা হচ্ছে আপনার IP54 এর ওয়াটারপ্রুফ হয়ে যাচ্ছেন এটার মধ্যে। যারা 10,000 টাকা 9,000 টাকা বাজেটে ওয়াটারপ্রুফ ফোন চান তাদের জন্য কিন্তু itel A90 ফোনটি। এটাতে কিন্তু আপনারা পেয়ে যাবেন type C fast charging, side mounted fingerprint, পাশাপাশি খুবই শক্তপোক্ত এই ফোনটা, মেটাল বডি দেখতে পুরো। এই ফোনটা যারা আপনার বাচ্চাদের জন্য, যারা ময় মুরব্বির জন্য বা সেকেন্ডারি ফোন চাচ্ছেন একটা ভালো ইউজ করার জন্য, itel A90 তাদের জন্য বেস্ট চয়েস হতে পারে। কারণ এই ফোনটার মধ্যে কিন্তু আপনারা র্যাম রোমটা বেশি পেয়ে যাচ্ছেন এবং আপনার ভ্যালু ফর মানি বলতে গেলে, value for money বলতে গেলে হ্যাঁ, দুইটা ভেরিয়েন্ট 8,990 টাকা পেয়ে যাচ্ছেন 4 জিবি 64 জিবি, আর 9,990 টাকা পেয়ে যাচ্ছেন আপনি 4 জিবি 128 জিবি র্যাম রোমের ভেরিয়েন্টটি।
Value for money, value for money, এটা সবচেয়ে বড় কথা। এটা হচ্ছে দুইটা ভেরিয়েন্টে পাওয়া যায়, একটা হচ্ছে কত জিবি এটা? হ্যাঁ, 128 জিবি। কত টাকা দিয়ে ডাউন পেমেন্ট করে এই ফোনটা নেওয়া যাবে ভাইয়া?
2200-2300 টাকা দিয়ে নিয়ে আসলে আপনি ফোনটা আমাদের কাছ থেকে হ্যাঁ দিয়ে দেবো।
2200-2300 টাকা হলে এই ফোন দিয়ে দিবেন। বাকি টাকা কয় মাসের কিস্তি ভাই?
6 মাস 9 মাসে নিতে পারবেন আপনি কিস্তিতে, হ্যাঁ, আপনার একটা ফোনের ইয়ার উপর আপনি নির্ভর করেন,
9 মাসেও নেওয়া যাবে? ওকে, কিছু কিছু ফোনে আছে 6 মাস, কিছু কিছু ফোনে আছে 9 মাস, এবং আপনি চাইলে এটা 3 মাসেও করে নিতে পারবেন, সেটা আপনার যেভাবে সুবিধা আপনি নিতে পারবেন।
যত দ্রুত সম্ভব আপনি এটা ক্লিয়ার করতে পারবেন।
তো এই ফোনটা কিনলে ভাই কি কি অফার দিচ্ছেন?
এবার এই ফোনের সাথে কোনো অফার নেই, ফোনটাই তো একটা গিফট।
না না ভাই, আমাদের ভিডিও দেখে যারা আসবে তাদের অফার দিতে হবে ভাই।
Dhaka BD blog, শুধুমাত্র Dhaka BD blog দেখে যারা আসবে আমাদের এসে বলতে হবে আমি Dhaka BD blog দেখে আসছি, এবং আমাদের স্ক্রিনশট দেখাতে হবে। যারা Dhaka BD ব্লগের ভিডিও দেখে আসবেন তাদের জন্য এই ফোনটি কিনলে একটা লেনোভো নিকবেন অথবা একটা এয়ারপডস, দুটার যে কোনো একটা নিশ্চিত পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু একটা JBL এর আপনার থাকে, এটা না দিব না, এটা টি শার্ট পেয়ে যাবেন, একটা ওয়াটার বোতল পেয়ে যাবেন, পাশাপাশি একটা মোবাইল স্ট্যান্ড পেয়ে যাবেন, কাভার গ্লাস, হেডফোন, অ্যাক্সেসরিজ সব দিয়ে দিব জান, সব কিস্তির মাধ্যমে নিয়ে দিলেও দিয়ে দেবো।
টি শার্ট, হ্যাঁ, ওয়াও, এত লো বাজেটের ফোনে এতগুলো গিফট দিবেন ভাই, কিস্তির মাধ্যমে নিলেও দিবেন, বুঝছেন কিন্তু ভাই, পরে ফেরত দেন না কাউরে।
কিস্তিতেও গিফট, কোনো কাস্টমার ফেরত যাবে না। আইসা বলবে আমি Dhaka BD ব্লগের ভিডিও দেখে আসছি, নগদ টাকা দিয়ে কিনলে যে গিফট, কিস্তিতে কিনলেও এই গিফট, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ
কিস্তির মাধ্যমে নিলে গিফটগুলো পাবেন, ক্যাশ টাকা নিলে তো পাবেনই।
পাবেনি।
গিফট নিলে গিফট নিতে পারবে।
গিফট নিলে গিফট নিতে পারবে কিস্তিতে, আর নগদ টাকাও গিফট পাবে। আর যাদের নগদ টাকা ডিসকাউন্ট লাগবে নগদ টাকা ডিসকাউন্টও দেওয়া যাবে, সমস্যা নেই, সব হবে অলরাউন্ডার একদম সব, কোনো কাস্টমার ফেরত যাবে না।
ওকে, আচ্ছা আচ্ছা, ভাই অনেকেই আছে যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে ফোন চায়, আছে নাকি একটু কম দামের মধ্যে ফোন আছে?
7,000 টাকা ফোন দিয়ে দিব, 7,000 টাকা, 7,000 টাকার ফোন
7,000 টাকা কি ডাউন পেমেন্ট নাকি? মানে কোনো ডাউন পেমেন্ট, একদম ডাইরেক্ট?
ডাইরেক্ট 7,000 টাকার phone, itel A50c type C fast charging 7,000 টাকা।
ভাই অফিসিয়াল ওয়ারেন্টি আছে তো ভাই?
অফিসিয়াল ফোন, আইটেলের নতুন ফোন, একদম ইনটেক বক্সের ফোন খুলে দেবো আইটেলের মাত্র 7,000 টাকায়।
মানে এই ফোনটা 7,000 টাকায় নিয়ে গেলে আর কোনো ঝামেলা নেই, একবারে কিনে নিয়ে যাবেন।
একদম কিনে নিয়ে যাবেন আমাদের একদম। আমি আপনার অনেকে মনে করবো যে আবার সেকেন্ড হ্যান্ড কিনা, কোনো সেকেন্ড হ্যান্ড আমি এই যে সুটকেসে হাত দিব, আমি দেখা দিচ্ছি, এই যে
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, ওকে। আচ্ছা, এই ফোনটা তো কিস্তির মাধ্যমেও চাইলে নিতে পারবে, তাই তো?
এটা আবার কিস্তি, এটা তো নগদ টাকাতে কিনতে পারবেন, একদম ইনটেক ফোন আপনি নিয়ে যাবেন।
নগদ টাকায় 7,000, নগদ টাকা নিলে 7,000, কিস্তির মাধ্যমে নেওয়ার সুবিধা আছে।
হ্যাঁ, একদম নগদ টাকাতে কিনতে পারবেন, 2+2 4 GB RAM, হ্যাঁ অবশ্যই আছে।
সেক্ষেত্রে মনে হয় 2,000-2,200 টাকার মতো দিবেন, বাকি টাকা হচ্ছে আপনি 6 মাসের কিস্তি অথবা 4 মাসের কিস্তি, 3 মাসের কিস্তি আপনি নিতে পারবেন, এইভাবে সুবিধা।
হ্যাঁ হ্যাঁ, 4 মাসে কিস্তি নিতে পারবেন। জি, এই ফোনটা কিন্তু আপনার কি নাই ভাই, 7,000 টাকা টাইপ সি ফাস্ট চার্জিং, পিছনে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিচ্ছে।
কি আছে ভাই এটার মধ্যে?
মানে অনেকে ভাববে 7,000 টাকার phone type B maybe, fingerprint নাই, ওইসবের দিন শেষ। এখন একদম ফিঙ্গারপ্রিন্ট সব পাচ্ছেন, টাইপ সি ফাস্ট চার্জিং পাচ্ছেন, স্টোরেজ 16 জিবি 32 জিবি না ভাই, 64 জিবি দেওয়া আছে, 2 জিবি র্যাম, আরও 2 জিবি আপনার প্লাস করে আপনার 4 জিবি র্যাম করতে পারবেন, 4 64।
ওকে, হুম হুম।
এবং এই ফোনটা 7,000 টাকার এই ফোনটাই কিন্তু একটা গিফট, যাদের কম বাজেটের মধ্যে একদম বাজেট নাই বলতে গেলে, বাসা ছোট বাচ্চা কাচ্চার জন্য কার্টুন ইউটিউব দেখার জন্য বা ময় মুরব্বির সাথে ভিডিও কলে কথা বলার জন্য বা আপনার অফিসিয়াল আপনার হচ্ছে অনলাইন বিজনেসের জন্য নিতে যাচ্ছেন একটা ফোন, তাদের জন্য কিন্তু A50c ফোনটা কিন্তু ওয়ান অফ the বেস্ট.
আর এটাকে ধরলেও কিন্তু বোঝা যায় যে ভাই এটা খুব শক্তপোক্ত একটা ফোন।
একটা বক্স শেপের ফ্ল্যাট ডিসপ্লে একটা ফোন, এটা আপনার খুবই পাঁচতলা বিল্ডিং এর থেকে ফালাই দিলেও ভাঙবে না।
আচ্ছা, এটাও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
কিস্তির মাধ্যমে দিয়ে দিব, নগদ টাকাও দিয়ে দিব ভাই।
এটার সাথে কি অফার দিবেন ভাই?
এটাই একটা গিফট অফার ভাই, আর সাথে কোনো অফার নাই।
অফার দেন অবশ্যই, ভিডিও দেখে, Dhaka BD Vlogs দেখে যারা আসবে
Dhaka BD আচ্ছা, Dhaka BD blog দেখে যারা আসবে তারা একটা লেনোভো নিকবেন অথবা TWS পেয়ে যাবেন, দুটো যে কোনো একটা নিশ্চিত গিফট অফার পেয়ে যাবেন। এছাড়াও একটা আইটেলের টি শার্ট পেয়ে যাবেন আমাদের কাছ থেকে নিশ্চিত গিফট অফার, এবং আপনার অ্যাক্সেসরিজ কাভার গ্লাস।
একটা ওয়ালেট দিয়ে দেন না ভাই।
না, আচ্ছা, আপনি ওয়ালেট অথবা মেলোভো লিখবেন অথবা ইয়ারবাডস, তিনটা থেকে যে কোনো একটা নিতে পারবেন।
কাস্টমাইজ করে একটা না নিলে আরেকটা দিয়ে দেন, যেমন একটা। ওকে, আচ্ছা, কাস্টমাইজ করে নিতে পারবেন, 4-5টা গিফট দিয়ে দিবেন তো ভাই সাথে।
যাবেন কাস্টমার, হ্যাঁ, 4-5টা গিফট দিয়ে দিব, মোবাইল স্ট্যান্ড থেকে শুরু করে সব দিয়ে দিব।
ওকে, আচ্ছা, মোটামুটি তো আমরা সবগুলো ফোন সম্পর্কে জানলাম ভাই।
জি জি,
এবার একটু সহজ করে বলে দেন। আচ্ছা, আপনাদের তো ফোন ছাড়া, স্মার্টফোন ছাড়া আপনাদের তো ফিচার ফোনগুলো রয়েছে।
অবশ্যই। আপনার যারা অনেকে আছে ওয়াইফাই হটস্পট মানে বাটন ফোনের মধ্যে চায়, তাদের জন্য কিন্তু সুসংবাদ, আইটেল আর নিউ R60 plus.
হুম হুম হ্যাঁ হ্যাঁ, এটা বাটন ফোনে কি আছে ভাই?
ভাই কি নাই এটার মধ্যে, কি নাই? টাইপ সি চার্জিং আছে এটার মধ্যে, ওয়াইফাই কানেক্ট করতে পারবেন, 4G, এটা মানে প্রিমিয়াম দেখতে একটা ফোন, বিগ ব্যাটারি, মাত্র 2490 টাকা, মাত্র 2500 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন নিউ আর।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, 2500 টাকার মধ্যে ওয়াইফাই কানেকশন, দেখেন সবকিছু মিলে কিন্তু আমরা বেস্ট একটা ফোন বলবো, 4G একটা ফোন।
সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে অর্ডার করে নিয়ে যেতে পারবেন 2500 টাকা।
আচ্ছা, এটা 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 দাম কত? 2500 টাকা। আর এটা
এটা কি মনে হয় অ্যান্ড্রয়েড না বাটন? দেখেন তো, টাচ, টাচ, এটা টাচ, আপনার টাচ বাটন,
এটা কি বাটন তো দেখা যাচ্ছে না ভাই, কোনো টাচ বাটন। এই পাশে মানে সমান, মানে বাটনটা টাচের মধ্যে আছে।
টাচের মতন করে কাজ করবে এটা।
ওকে, এটার দাম কত ভাই?
2350 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা টাচ বাটনের ফোন, দেখতে একদম অ্যান্ড্রয়েডের মতন বড় ডিসপ্লে ফোন, প্রিমিয়াম দেখতে একটা ফোন, একদম ম্যাজিক 4 প্রো, ম্যাজিক ফোনটাই ম্যাজিক, ফোনটাই ম্যাজিক।
অ্যান্ড্রয়েডের মতো। ওকে, জোস। এটা 2300 টাকা। এটা 2300 টাকা। এটা হচ্ছে পাচ্ছি আমরা 2500 টাকার মধ্যে।
2500 টাকার মধ্যে
এবং তাদের কাছে ভেতরে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স আরো অনেক অনেক।
আমাদের কাছে প্রিমিয়াম টাইপ সি অনেক, আপনার টাইপ সি চার্জিং এর অনেক ফোন আসছে, নতুন নতুন অনেক ফোন আছে, যেটা পেয়ে যাবেন 1300 টাকায়, 1500 টাকায়, বিভিন্ন প্রাইসে আমাদের কাছে ফোন আছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার আইটেলের যে কোনো অফিসিয়াল ফোন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন সহজ কিস্তিতে।
আচ্ছা সৌরভ ভাই একটু লোকেশনটা বলে দেবেন আপনাদের।
আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 2 মিরপুর শপিং সেন্টার, লিফটের 5তলা উঠবেন, উঠে হালকা বামে তাকাবেন, তাকালে আমাকে পেয়ে যাবেন। আর আমাকে পেয়ে গেলে আপনারা আমাদের কাছ থেকে সহজ কিস্তিতে আইটেলের যে কোনো অফিসিয়াল ফোন পেয়ে যাবেন। আইটেল ফ্ল্যাগশিপ স্টোরে আসলে আমাদের কাছ থেকে নগদ টাকায় কিনলেও কিন্তু ধামাকা গিফট অফার পেয়ে যাবেন, আর কিস্তিতে কিনলেও কিন্তু উড়াদুরা গিফট অফার পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।